আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের সতেরোতম অধ্যায় পরিসংখ্যানের একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর সারণী দেওয়া হলো। নিম্নে যে সারণীটি দেওয়া আছে সারণীটি হচ্ছে একটি বিন্যস্ত উপাত্ত। তো বলা আছে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তাহলে প্রথমে হচ্ছে আমরা নিচে লিখে নিব অজীব রেখা অঙ্কন করার জন্য সারণী তৈরি করা হলো। যে সারণীটি তৈরি করা হবে সারণীটিতে চারটি কলাম এবং শ্রেণীর সংখ্যা অনুসারে সারি থাকবে, যেখানে চারটি কলাম হচ্ছে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এখন আমরা উপাত্ত হতে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা তুলে নিই। তো শ্রেণীব্যাপ্তি হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি হতে নব্বই। গণসংখ্যা সমূহ হচ্ছে প্রথম সারিতে চার, আট, বারো, আঠারো, বারো, ছয়। তাহলে এখন আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এই কলামটি পূরণ করব। তো প্রথম সারিতে হচ্ছে নিম্ন সীমা একত্রিশ এবং উচ্চ সীমা হচ্ছে চল্লিশ। তো এগুলো আমরা এরকমভাবে পরিবর্তন করব যাতে করে আমাদের সুবিধাজনক মান পাওয়া যায়। তাহলে আমরা হচ্ছে তিরিশ থেকে নেব চল্লিশ, দ্বিতীয় সারিতে হচ্ছে চল্লিশ হতে পঞ্চাশ, তৃতীয় সারিতে হচ্ছে পঞ্চাশ হতে ষাট, তারপর ষাট হতে সত্তর, সত্তর হতে আশি এবং আশি হতে নব্বই। এখন তাহলে আমরা লক্ষ্য করি যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার আর উচ্চ সীমাগুলো একটি সুবিধাজনক মানে উন্নীত হয়েছে। এখন তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করব। প্রথম সারিতে যে গণসংখ্যা আছে আমরা তা ঠিক রাখবো। এখন এই গণসংখ্যার সাথে আর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা যোগ করে দিব, তাহলে হচ্ছে পাই বারো। বারো সহিত এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা যোগ করলে পাই চব্বিশ। চব্বিশের সাথে এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা আমরা যোগ করে পাই হচ্ছে বিয়াল্লিশ। এখন বিয়াল্লিশের সহিত যদি আর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা যোগ করি তাহলে পাই হচ্ছে চুয়ান্ন। চুয়ান্নর সাথে আর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা যোগ করলে পাই হচ্ছে ষাট। এখন তাহলে সারণী তৈরি করা সম্পূর্ণ হয়েছে। তাহলে এখন আমরা অজীব রেখা অঙ্কন করার জন্য কিছু নিয়মাবলী তুলে নিব। লিখতে পারি ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গগড় সমান দুই একক। যেহেতু শ্রেণী ব্যবধান হচ্ছে দশ, এ কারণে আমরা এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গ সমান দুই একক ধরে শ্রেণীর উচ্চ সীমা বা ঊর্ধ্ব সীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘর সমান দুই একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা অঙ্কন করি, যেখানে মূল বিন্দু শূন্য হতে তিরিশ পর্যন্ত সংখ্যা আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করি। তাহলে এখন আমরা এই প্রদত্ত তথ্য আলোকে অজীব রেখা গ্রাফ পেপারে অঙ্কন করব। তো প্রথমে হচ্ছে আমরা একটি গ্রাফ পেপার নেব, যার এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আমরা চিহ্নিত করে নেব। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এদের ছেদবিন্দুটি হচ্ছে মূল বিন্দু হিসেবে আমরা ধরে নেব। মূল বিন্দু হচ্ছে শূন্য, যার এক্স অক্ষ বরাবর হবে শ্রেণীর উচ্চ সীমা তাহলে এখন আমরা এক্স অক্ষ বরাবর উচ্চ সীমাগুলো তুলে নেই। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা ক্রমযোজিত কোনো সংখ্যা নেব। তো প্রথমেই হচ্ছে আমরা ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্র বর্গগুলো আমরা কাউন্ট করে নিই হিসাবে সুবিধার জন্য। অক্ষ বরাবর রাখবো হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর রাখবো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো প্রথমে হচ্ছে আমরা উচ্চসীমা চল্লিশ এর গড়ে ক্রমযোজিত গণসংখ্যা আছে চার। যেহেতু আমরা ওয়াই অক্ষ বরাবর প্রতি এক বর্গঘর সমান দুই একক ধরে নিয়েছি, তো এই ক্ষেত্রে যে ক্রমযোজিত গণসংখ্যা আছে প্রথম সারিতে চার, তাকে আমরা দুই দ্বারা ভাগ করে নেব। দুই দ্বারা ভাগ করলে পাই হচ্ছে দুই। তাহলে চল্লিশ বরাবর আমরা ওয়াই অক্ষ বরাবর দুই গড় নিয়ে একটি বিন্দু দিব। তারপর হচ্ছে উচ্চসীমা পঞ্চাশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা আছে বারো। যেহেতু ওয়াই অক্ষ বরাবর প্রতি এক বর্গ সমান দুই একক ধরেছি, তাহলে বারোকে দুই দ্বারা আমরা ডিভাইড করে নিব, ভাগ করলে পাই হচ্ছে ছয়। তাহলে পঞ্চাশ বরাবর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা ছয় গড় যাওয়ার পর একটি বিন্দু দিব এবং উচ্চসীমা ষাট বরাবর ক্রমযোজিত গণসংখ্যা আছে চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে পাই বারো। তাহলে ষাট বরাবর বারো গড় অতিক্রম করার পর একটি বিন্দু দিব। আবার উচ্চসীমা সত্তর এক ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে পাই একুশ। তাহলে আমরা একুশ গড় অতিক্রম করার পর একটি বিন্দু দিব। এবং উচ্চসীমা আশিতে গণসংখ্যা আছে চুয়ান্ন, চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে পাই হচ্ছে আমরা সাতাইশ। তাহলে ওয়াই অক্ষ বরাবর সাতাশ গড় অতিক্রম করার পরে হচ্ছে আমরা একটি বিন্দু দিব। একইভাবে উচ্চসীমা নব্বই বরাবর গণসংখ্যা হচ্ছে ষাট, তাহলে ষাটকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে তিরিশ। তাহলে নব্বই হতে আমরা ওয়াই অক্ষ বরাবর তিরিশ গড় অতিক্রম করার পর একটি বিন্দু দিব। তাহলে আমরা বিন্দুগুলো সংযোগ করি, যেখানে এক্স অক্ষের উপর তিরিশ হতে আমরা যাত্রা শুরু করব। সবসময় খেয়াল রাখতে হবে যে অজীব রেখা হচ্ছে ঊর্ধ্বগামী। অবশ্যই আমরা পেন্সিল ব্যবহার করব গ্রাফ পেপার অঙ্কন করার সময়। তাহলে এটি হচ্ছে মূলত অজীব রেখা। আশা করি এই ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে।